নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিলি চিকেনের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই চিলি চিকেনের রেসিপিটি। চিলি চিকেন তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। এতে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা পাকা লঙ্কার পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, চার চামচ ময়দা, আর দিয়ে দিয়েছি একটা ডিম। বেশ ভালো করে চিকেনের সাথে মিক্সড করে দেব। এতে আর কোনো জলের প্রয়োজন হবে না, এতেই বেশ ভালো করে মাখা হয়ে যাবে। যদি প্রয়োজন হয় খুব খুব সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। চার পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার আমি চিলি চিকেনের জন্য পাকোড়া ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। হাই ফ্লেমে তেল গরম করে নেওয়ার পর পকোড়া ভাজবো মিডিয়াম ফ্লেমে। অবশ্যই অল্প অল্প করে ভাজলে ভাজাটা ভালো হবে। প্রথম ব্যাচে পাকোড়া ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
দুবারে আমি ভেজে নেব। গ্রেভির জন্য আমি আলাদা একটা কড়াই বসিয়েছি। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা পাকা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে আদা রসুন গ্রেট করেও ব্যবহার করতে পারেন। চিলি চিকেন তৈরি করতে আর লাগছে ক্যাপসিকাম। এখানে আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি, এভাবে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ থেকে এভাবে আমি পাপড়ি বের করে নিয়েছি। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজের পাপড়ি। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব লবণ। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ক্যাপসিকাম। পেঁয়াজের সাথে ক্যাপসিকাম আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। পেঁয়াজের সাথে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব টমেটো সস, সয়া সস, যেটা আমি একসাথে অ্যাড করে রেখেছিলাম। সসের সাথে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি যেই বাটিতে করে পাকোড়া আমি তৈরি করেছিলাম এতে ময়দা রয়েছে, এটা দিয়ে আমি জল অ্যাড করলাম। আলাদা করে আমি আর ময়দা গোলা জল অ্যাড করব না। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা পাকোড়া। গ্রেভির সাথে পাকোড়া বেশ ভালো করে মিক্সড করে দেব।
চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব দু তিনটে চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। চিলি চিকেনের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।